নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দুপুরবেলা রান্না হয়ে গেছে, আমি কমপ্লিট এইমাত্র রান্নাটা সারলাম। আর কি কি আমি রান্না করেছি অবশ্যই বন্ধুদেরকে দেখিয়ে দিই আমার রান্নাটা কি কি কমপ্লিট হয়েছে। আর চলে আসুন বন্ধুরা, খাওয়া দাওয়া করবেন আমাদের বাড়িতে। আর এখানে আমি রান্না করেছি, এটা বলে দিই, এটা হচ্ছে কুমড়ো ভাজা, এটা হচ্ছে কুঁদরি ভাজা, ওল ভাজা, কাঁচকলা ভাজা, চিচিঙ্গে ভাজা, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, মাছের ঝাল, চালতার ডাল, এটা চালতার ডাল দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আলু ভাজা, আর ঢেঁড়স ভাজা, আর সজনে শাক ভাজা। মোট 11 রকমের রান্না, ঠিক আছে। এইসব ভাজা ভুজি আর ডাল, মাছের ঝাল হয়ে গেছে। আর আলুগুলো সব ভেজে নিয়েছি, সব ভাজা ভুজি সব হয়েছে, আর ডালও হয়েছে। আর একদম কমপ্লিট হয়ে গেছে রান্নাবান্না। আর আজ এটা কিন্তু গরম ভাত নয়, ঠিক আছে। আমাদের অনেকেরই গরম ভাত রয়েছে, কিন্তু আমাদের যে নিয়মটা, আমাদের নিয়মটা হচ্ছে গরম ভাত নয়, আমাদের যে পান্তা ভাত, পান্তা ভাত নয়, কালকের যে রান্না করে রেখেছিলাম সেই রান্না করা ভাত জল দিয়ে রেখেছিলাম। আর জল দিয়ে রেখে এই যে এখানে ভাত, এই যে জল দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এক হাঁড়ি ভাত রান্না করে জল দিয়ে রেখে ধোয়া কাপড়ে ধোয়া মোছা করে রান্না বান্না করতে হয়। মানে সজনে শাকটা কালকে সেদ্ধ করে রেখেছিলাম, ভাত আর সজনে শাকটা সেদ্ধ করে রেখেছিলাম, আর ভাতটা রয়ে গেছে। সজনে শাকটা আমি ফার্স্টে ভেজে নিয়েছিলাম, নাহলে তো নষ্ট হয়ে যাবে।
ও তাড়াতাড়ি দাও, খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি দাও।
প্রচণ্ড গরম হচ্ছে, এই যে খিদে পেয়েছে।
এতক্ষণ কি থাকা যায় বলো? কটা বাজছে? 2টো বাজছে, খিদেই পেটটা চাই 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 করছে।
তুমি তো এই মাত্র হচ্ছে এলে, ঠিক আছে, এইমাত্র কাজ টাজ সব সেরে এইমাত্র এলো। আমি তাহলে বলছি খাওয়া দাওয়া একদম রেডি করি। হ্যাঁ, চানটা ততক্ষণে ছাড়া হয়ে যাক। আমার তো একদম রান্না কমপ্লিট, ঠাকুরকে দেখাতে হবে, ঠিক আছে। ফার্স্ট মানে ঠাকুরকে দেখিয়ে তারপরে সবাই এই প্রসাদ সবাই মানে গ্রহণ করে, ঠিক আছে। আর বাড়িতে নিমন্ত্রণ করেছিলাম, অনেকজনকে বলেছিলাম, মানে এই বর্ষার জন্য কেউ আসতে পারেনি, কটকটে রোদ হচ্ছে, কখনো জল হয়ে যাচ্ছে, সেই জন্য বলছে কি আজকে কেউ আসবো না, অন্য সময় হয়তো যাবো, ঠিক আছে। আবার নদী পারাপারের ঝামেলা, মানে নদীতে হচ্ছে মানে মাচা করা হয়নি, মানে নৌকোয় দিয়ে দেওয়া হয় বুড়বুড়িতে, ঠিক আছে, সেই জন্য কেউ আসছে না। আর আমরাই কজন রয়েছি, ঠিক আছে বন্ধুরা। ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। Tata, bye bye.